গত মরশুমের থেকে যে চোট আঘাত শুরু হয়েছিল মোহনবাগান টিমে, তা কিন্তু এখনও কন্টিনিউ করছে। বড় চোটের ফলে একসময় তারা তিরিকে হারিয়েছেন, একটা সময় জনি কাউকো, তার পরবর্তীতে আশিক কুরুনিয়ান, এই মুহূর্তে আনোয়ার আলী। এবং জনি কাউকো তিনি কিন্তু পুরোপুরি ফিট হয়ে গেছেন এবং শুধুমাত্র যে কলকাতায় আসা এবং মোহনবাগান কোচ ম্যানেজমেন্ট তাকে দেখে নেয়া বিভিন্ন ফিজিক্যাল ট্রেনিং এবং মেডিকেলের মাধ্যমে যে তিনি পুরোপুরি ফিট হয়েছেন কি না। তবে ফিনল্যান্ডে তিনি নিজের দেশে বল পায়ে প্র্যাকটিস শুধু করছেন না, ছোটোখাটো ম্যাচও খেলছেন তিনি, এমন কিন্তু তার ইনস্টাগ্রাম থেকে আমরা দেখতে পেয়েছি। খুব দ্রুত কলকাতায় আসছেন তিনি। একটা আপডেট ছিল যে মোটামুটি ডিসেম্বরের মাঝামাঝি সময় আসবেন, সম্ভবত আর বেশ কিছুদিনের মধ্যে তাকে আমরা দেখতে পারবো কলকাতায় এবং মোহনবাগানের প্র্যাকটিসেও হয়তো তিনি যোগ দেবেন। তিনি কিন্তু মোহনবাগানের আনরেজিস্টার্ড প্লেয়ার। তবে এই প্লেয়ারটার সঙ্গে মোহনবাগানের ডিল শেষ হয়ে গেলেও তাকে কিন্তু আগামী দিনের জন্য চুক্তিবদ্ধ করে আনরেজিস্টার্ড করা হয়েছে, কারণ তিনি কতটা গুরুত্বপূর্ণ ফুটবলার। হয়তো আইএসএলের মঞ্চে একটু টাইম লেগেছিল তার মানিয়ে নিতে, তবে তিনি যে কতটা পরিমাণ ডমিনেট করতেন মাঝমাঠটাকে সেটা আমরা দেখেছি। যেন মোহনবাগান মাঝমাঠে এক দৈত্য ফুটবল খেলতো, চেহারা, ফিজিক্যাল স্ট্রেংথ সব দিক থেকেই জনি কাউকো দুরন্ত। যেভাবে হুগো বুমোস এবং জনি কাউকো দুজনে দুরকমের রোল প্লে করতো, সেখান থেকে দাঁড়িয়ে মোহনবাগান যে কোনো টিমকে ভীতি প্রদর্শন করতে পারতো এই জনি কাউকোর তত্ত্বাবধানে। তো এবারের মোহনবাগান মাঝমাঠ হয়তো সাহাল আব্দুল সামাদের নিচে যদি জনি কাউকো পুরোপুরি ফিট হয়ে মোহনবাগান তাকে রেজিস্টার্ড করায়, দেন কিন্তু একটা দুর্দান্ত মাঝমাঠ দেখতে পারবে ভাই। আমরা যদি একবার লক্ষ্য করি যে মোহনবাগান মাঝমাঠটা জনি কাউকো ফিরে আসলে কেমন হবে, ধরো অনিরুদ্ধ থাপা সেখানে হয়তো সাবস্টিটিউট প্লেয়ার হিসাবে নামবে, কারণ ডিফেন্সিভ রোলটা প্লে করবেন জনি কাউকো, সাথে তিনি কিন্তু অ্যাটাক এবং দূরপাল্লা শটও দুর্দান্ত নিতে পারেন। তো তার পাশে একদিকে থাকবে হুগো বুমোস, একদিকে থাকবে সাহাল আব্দুল সামাদ। মানে মাঝ পয়েন্টারের ডিএমএফ হিসাবে, ডিফেন্সিভ মিডফিল্ডার হিসাবে খেলাটা বল স্ন্যাচিং থেকে শুরু করে মোটামুটি ডিস্ট্রিবিউশন বা সাহাল এবং হুগো অবধি যে চ্যানেলটা, সেই চ্যানেলটা চালু রাখার কাজ কিন্তু জনি কাউকোর থাকবে। মানে মারাত্মক একটা মাঝমাঠ হবে জনি কাউকো যদি ফিরে আসে। এবং আমার মনে হয় তাহলে সম্ভবত সাদিকুকে আনরেজিস্টার্ড করাতে পারে যদি জনি কাউকো ফুল ফিট হয়ে যায়। এবার এই ডিসিশানটা যদি ম্যানেজমেন্ট নেই, দেখো এখনও যদিতে রেখেছি, কারণ জনি কাউকোর ফিট হওয়াটা বা ম্যাচ ফিট হওয়াটা বা তার যে পুরনো ফিজিক্যাল কন্ডিশন ছিল সেখানে ফেরাটা কতটা কঠিন আমরা দেখেছি তিরির ক্ষেত্রে। এই সময় মুম্বাইতে গিয়ে তিনি দারুণ পারফরমেন্স করলেও এসিএল ইঞ্জুরির পরে ফিরে এসে মোহনবাগানে কিন্তু সেই রকম পারফরমেন্সটা তিনি দিতে পারেননি, তার জন্য কিন্তু অনেকটা টাইম লাগে। তো দেখা যাক, তো জনি কাউকো যদি ফিরে আসেন, সাদিকুর জায়গায় যদি তাকে নেওয়া হয় তাহলে কি খুব খারাপ ডিসিশন হবে? তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও।